হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে ধারাবাহিক পর্ব, আজকে আমরা একাদশ পর্বে আমরা উপনীত হয়েছি। আজকে আমরা শ্রবণ করব অপ্রাকৃত যে বিশেষ লীলা, অর্থাৎ কিভাবে আমাদের ভগবানের প্রতি আমাদের ভক্তি কীরকম হওয়া উচিত, বিশেষ করে নববিধ যে ভক্তি রয়েছে তার মধ্যে বন্দনম অক্রূরজি, তার বিষয়ে আজকে আমরা শ্রবণ করব। এছাড়া কেশী দানব এবং বোমাসুরকে বধ যে তিনি করছিলেন, ভগবান শ্রীকৃষ্ণকে আনয়ন করার জন্য কংস তিনি অক্রূরজিকে প্রেরণ করছিলেন বৃন্দাবনে। তো আজকের যে বিষয়, কিভাবে অক্রূরজি তিনি বৃন্দাবনে গেলেন কৃষ্ণকে আনার জন্য এবং ভগবান তিনি কেশী দানব ও বোমাসুরকে কীভাবে তিনি বধ করলেন এবং যমুনাতে যখন অক্রূরজি তিনি স্নান করছিলেন, ভগবান বিষ্ণুকে তিনি দর্শন করছিলেন এবং তার বন্দনা করছিলেন, এই বিষয়গুলো আমরা আজকে জানব। যখন কংস তিনি জানতে পেরেছিলেন, এর পূর্বে আমরা শ্রবণ করছি, তোমাকে বধিবে সে গোকুলে বেড়েছি সে, অর্থাৎ তোমাকে যে বধ করবে সে গোকুলে বেড়ে উঠছে। তখন তো তার মানসিকতা একটাই হচ্ছে, কৃষ্ণকে কীভাবে আমি বধ করব, কেননা সে আমাকে নিধন করবে। বিভিন্ন কিছু প্ল্যান করছিলেন তারা, কিন্তু কোনোটাই সাকসেস হতে পারছেন না। অনেক অনেক ব্যক্তিরা এসেছেন, অনেক অনেক ওষুধদেরকে প্রেরণ করছেন, অনেকভাবে তাকে নিধন করার চেষ্টা করছেন, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। তখন তিনি প্ল্যান করলেন যে কৃষ্ণ বলরামকে এখানে আনয়ন করে তাকে সর্বসমক্ষে সভামঞ্চে তার সহিত যুদ্ধ করে তাকে হত্যা করা হবে, প্ল্যান ছিল। তো ভগবান কি করলেন, তিনি সব কিছু জানতেন কাকে কিভাবে কি করা যাবে। তো কংস অক্রূরজিকে তিনি প্রেরণ করছিলেন, অর্থাৎ তুমি যাও গিয়ে কৃষ্ণ বলরামকে নিয়ে আসো। অক্রূরজি ছিলেন ভগবানের প্রিয় ভক্ত। তো তিনি যাচ্ছেন, তিনি ভগবানকে স্মরণ করবেন, দর্শন করবেন সাক্ষাৎ, মনে অত্যন্ত আনন্দিত মন, বিহ্বল চিত্তে তিনি রথ রেডি করে তিনি বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিলেন। আর তিনি ছিলেন বিষ্ণুর একজন বিশেষ ভক্ত, অপর সাইডে কংসের একজন নিকটতম বিশ্বস্ত, অর্থাৎ যাকে তিনি বিশ্বাস করেন, সেই অক্রূরজিকে কংস বিশ্বাস করতেন। আর তিনি ছিলেন বিষ্ণু ভক্ত, তাকে আনয়ন করার জন্য পাঠালেন। তিনি অত্যন্ত নিজেকে ভাগ্যবান ভাবলেন যে আমি আজকে ভগবানকে দর্শন করতে পারব।
তো মধ্যে আমরা শ্রবণ করব কেশী দানব এবং বোমাসুরকে বধ তিনি কীভাবে করলেন। এই কেশী দানব কীরকম ছিলেন? একটা ঘোড়া রূপ তিনি ধারণ করে এসেছিলেন। তো তিনি এসে কি করলেন? কেশী দানব এসে বিভিন্নভাবে তার গোপ সখাদেরকে বিভিন্নভাবে উৎপীড়ন করা শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই কেশী দানবকে ধরে তাকে নিধন করলেন। যদিও সে অত্যন্ত বলশালী এবং অত্যন্ত তাণ্ডব তিনি সেখানে চালাচ্ছিলেন, বিভিন্নভাবে সখাদের মধ্যে ভীত অর্থাৎ ভয় সঞ্চার করছিলেন, কিন্তু ভগবান তাকে অনায়াসে কেশী দানবকে বধ করেন। অবশ্যই বোমাসুর এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কিনা সমস্ত গোপ বালকদেরকে নিয়ে তিনি অন্যত্রে তাদেরকে সব জায়গায় মানে সেখান থেকে তাদেরকে অন্যত্রে নিয়ে গিয়ে গুফার মধ্যে তাদেরকে রেখে দিয়েছিলেন। আস্তে আস্তে এদিকে সংখ্যা কমে যাচ্ছে, গুফার মধ্যে তাকে রেখে দিয়ে আপনারা অনেকেই বোমাসুর গুফা দর্শন করেছেন। অনেক বড় সুড়ঙ্গ রয়েছে, আমরা গিয়েছি অনেকবারই, অনেক লম্বা সুড়ঙ্গ, সেখানে অনেক বড় স্পেস রয়েছে। তো সেখানে ঢুকে পাথর চাপা দিয়ে রাখতেন। যখন আস্তে আস্তে সংখ্যা কমে যাচ্ছে, পরবর্তী ভগবান তিনি তো অন্তর্যামী, সব কিছু জানতে পারেন, এবং অনায়াসে সেই বোমাসুরকে ধরে তিনি তাদের মধ্যে অনেক লড়াই হয়, যুদ্ধ হয় এবং বোমাসুরকে নিধন করেন। এখান থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি? যার যতই শক্তিশালী বীরত্ব, অহংভাব, যার যতই কিছু থাক না কেন, ভগবানের ভক্ত যদি প্রার্থনা করে বা আকুতি মিনতি করে, শরণাগতি থাকে, ভগবান তাকে যে কোনো পরিস্থিতি তাকে রক্ষা করবেই। আর সে যতই বড় অসুর আসুক না কেন তাকে নিধন করবেন। অর্থাৎ ভগবান তার ভক্তের রক্ষা করার জন্য সব কিছুই করতে পারেন। তো পর্যায়ক্রমে অক্রূরজি তিনি বৃন্দাবনে আগমন করছেন। তো তিনি বৃন্দাবনে প্রবেশ করে মা যশোদা নন্দবাবার কাছে গেলেন, তাদেরকে তার অভিলাষ তিনি ব্যক্ত করলেন যে আমি এরকম কংস আমাকে প্রেরণ করছেন, কংসের দূত হিসেবে আমি এসেছি কৃষ্ণ বলরামকে নিয়ে যাওয়ার জন্য। মায়ের মান স্বাভাবিকভাবে কোমল হয়, তিনি কোনোভাবেই চান না কৃষ্ণ বলরামকে তার সাথে প্রেরণ করতে। একটাই উদ্দেশ্য, তারা জানতেন যে কৃষ্ণ বলরামকে যদি আমরা প্রেরণ করি তাকে মারার জন্যই তিনি নিয়ে যাচ্ছেন।
তো বিভিন্নভাবে তারা ধিক্ষার দিচ্ছিলেন যে আমরা কোনোভাবেই তাদেরকে দেব না। অশ্রু দিয়ে, সেই চোখ দিয়ে অশ্রু নির্গত হচ্ছে, বিভিন্নভাবে বিলাপ করছেন। কিন্তু যখন অক্রুরজি প্রথমে এগুলো দেখলেন যে নন্দ মহারাজের প্রাসাদ, তাদের মনোভাব, কিন্তু কোনো উপায় নেই, অনেক কিছু বোঝাচ্ছিলেন। কিন্তু অপর সাইডে গোপিকাদের তো কোনো কথাই নেই। গোপিকারা একদম অনেকে অজ্ঞান হয়ে গেছে, মূর্ছিত হয়ে গেছে, বিভিন্নভাবে বিলাপ করা শুরু করছেন। রাধারানী মোহমোহ শ্বাস নিচ্ছেন, অর্থাৎ মানে সব কিছু সজীব যে ছিল সেটা আস্তে আস্তে নির্জীবে পরিণত হচ্ছে। অর্থাৎ কৃষ্ণ বিরহে যেন সব কিছু স্তব্ধ হয়ে যাচ্ছে। কৃষ্ণ বলরাম তারা কথা দেন, ঠিক আছে, আমি মথুরায় যাব আর সেখান থেকে আমরা ফিরে আসব। অনেকের অনেক অনুশোচনা ছিল। সেই অক্রুরের রথকে আটকানোর জন্য গোপিকারা তারা রথের সামনে শুয়ে পড়েছেন অনেকে, অর্থাৎ যে কৃষ্ণকে নিয়ে যেতে গেলে আমাদের উপর দিয়ে নিয়ে যেতে হবে। তো পরিশেষে কৃষ্ণ বলরামকে তিনি নিতে সম্মত হন, যান। প্রতিমধ্যে তিনি যমুনাতে স্নান করতে যান। অক্রুরজি রথ দাঁড়িয়ে যখনই স্নান করতে যাবেন তখন তিনি ভগবান বিষ্ণুকে দর্শন করেন সেখানে জলের মধ্যে। শঙ্কর চক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণু, তিনি দেখলেন যে সেই ভগবান বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে লীন হয়ে যাচ্ছেন। তো তখন তিনি ভগবানের কাছে প্রার্থনা করছেন, বন্দনা করছেন, স্তুতি করছেন যে হে ভগবান, আপনি সব কিছুরই মূল নায়ক, আমি আপনাকে চিনতে পারিনি, কংসের দুধ হয়ে এসেছি, কিন্তু আপনি আমার হৃদয় শুদ্ধ করেছেন আমাকে দর্শন দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ তখন একটু মুচকি হেসেছিলেন। অর্থাৎ ভক্তির হৃদয় যখন নির্মল হয়, যখন পবিত্র হয়, ভগবান সেখানে অবস্থান করেন। ভক্তের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে অক্রুরজি তিনি প্রার্থনা করলেন, এর পরের দিন তিনি কৃষ্ণ বলরামকে নিয়ে মথুরায় প্রবেশ করলেন। এই পরবর্তী লীলা আমরা পরবর্তী পর্বে আমরা আলোচনা করব। তো আজকের যে এই পর্ব, অক্রুর যে প্রার্থনা, তার বন্দনা, বা কৃষ্ণ বলরাম তিনি নিয়ে যাচ্ছেন, বিষ্ণু দর্শন হলো, ব্যোমাসুর কেশী দানবকে তিনি বধ করলেন। এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? এখান থেকে আমরা মূল একটা শিক্ষা নিতে পারি যে ভগবান কেউ যদি প্রার্থনা মন দিয়ে ভক্তি দিয়ে কেউ যদি ভগবানকে স্মরণ করে, ভগবান তার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং ভগবান তার ভক্তকে রক্ষা করার জন্য যে কোনো কিছু করতে পারেন। তো অবশ্যই আমাদের উচিত কৃষ্ণলীলা স্মরণ করা, কৃষ্ণ ভক্তি যাজন করা, হৃদয়কে শুদ্ধ করে ভগবানের সেবা করে দুর্লভ জীবনকে সার্থক করা, তবেই এই জীবন ধন্য হবে। কোনো কিছু প্রশ্ন মন্ত্র থাকলে অবশ্যই জানাবেন। আমরা দ্বাদশ পর্বে জানব যে শ্রীকৃষ্ণ তিনি মথুরায় প্রবেশ করছেন, তার বিবিধ লীলা হয়েছে এবং যজ্ঞস্থলে শ্রীকৃষ্ণের ধনুর্ভঙ্গ করলেন, কুবলাপীর বধ, কংসবধ এবং শ্রীকৃষ্ণ গুরুপুত্রকে উদ্ধার করলেন। তা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। ভগবান গীতায় বলছেন, জন্মকর্ম স্বামী ধ্রুবম যো ব্যক্তি তত্ত্বতঃ। ভগবানের জন্মকর্ম যারা জানবে তাদের আর পুনর্জন্ম হবে না। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।